এটা হচ্ছে আমাদের পুকুর পাড়, আমাদের গ্রাম। ধান কাটা হয়ে গেছে। ধান কাটাকাটির সময় ছিলাম না, সেই জায়গায় এখন বর্তমানে এখন গ্রামে ধান কাটাকাটির সময় ঢাকায় ছিলাম। হঠাৎ করে বাড়ি আসা পড়ে গেছে। তা আমার গ্রামটা চারপাশে ঘুরে ঘুরে দেখাবো কীরকম দেখতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এগুলো হচ্ছে আমাদের গরু। এটা হচ্ছে আমাদের জমি, কাটি গতি ধান কেটে কেটে গোড়াগুলো বাঁধিয়ে দিচ্ছি আর কি। আর আরো কিছু বাঁধাবার বাকি আছে, যেগুলো বাঁধিতে হবে। সামনে একটা পানের বর, ওই সামনে আমাদের বাড়ি। সামনে বলতে এই বাড়িটার পেছনে আর কি।
এই ছিল আমাদের আমার এই ভিডিও, শর্ট ভিডিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ।